সমাজ বিজয়ের নতুন আরেকটি অবর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতা Fale পরিবারের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল Yeah. No. শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু

প্রশাসনকে সময়ের উপজিবি করে গড়ে তোলা ছাত্র জনতা এই রক্ত ছড়া বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি একটিসীম্য i'm going to আলমগীর আপনাদের ইতিমধ্যে জানিয়েছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব অসুস্থতা সঙ্গে কথা বলতে পারার জন্য আমার কারণ ও রোগ জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম পর ত্যাগীয় দিয়ে আমরা অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি দিয়েছি আমি আন্তরিক ধন্যবাদ চাই আমাদের বীর যারা সংগ্রাম করে এই অসংবকে সংঘর্ক করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দূর হরিণের নজিরবিহীন দুর্নীতি গণতন্ত্র গণতন্ত্র ধ্বংসের স্তূর বেশ করতে হবে সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণায় ভবিষ্যৎ তার তরংা এই যে স্বপ্ন নিয়ে মুখের রক্ত ঢেকে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা বাংলাদেশ

Sangat, santai, mungkin hidup semangat kembali. Bangladesh, another show